আসসালামু আলাইকুম। গলার নেক ডিজাইন নিয়ে চলে এলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এই নেক ডিজাইনটি আমি চার বছর থেকে তিন বছর থেকে চার বছর বেবিদের জন্য তৈরি করেছি। আমি এটি খুবই সহজভাবে বানিয়ে দেখানোর চেষ্টা করব। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আমার কুশিপণ্য নামে একটি ফেসবুক পেজ আছে, ওখানে এই কুশি পণ্যগুলো আপনারা পেয়ে যাবেন। পেজের লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এই নেক ডিজাইনটি তৈরি করার জন্য এখানে আমি নয় তারের সুতা নিয়েছি এবং দশ নাম্বার সাইজের হুক নিয়েছি। এখানে সুতার থিকনেস অনুযায়ী হুক নিতে হবে। দেখুন, প্রথমে একটি স্লিপ not করে নেব। স্লিপ not করে এখানে চেন তৈরি করে নেব। এখানে আমি মোট ষোলো ইঞ্চি চেন তৈরি করে নেব, কারণ আমি এখানে পাঁচ বছর থেকে ছয় বছর বেবির জন্য গলার নেক ডিজাইনটি তৈরি করব। এর জন্য ষোলো ইঞ্চি চেন তৈরি করে নেব এবং এক্সট্রা হাফ ইঞ্চি নেব। দেখুন, এভাবে করে আমি ষোলো ইঞ্চি চেন তৈরি করব। দেখুন, এখানে আমি ষোলো ইঞ্চি চেন তৈরি করে নিলাম। আমি মেপে দেখিয়ে দিচ্ছি। এক্সট্রা আমি হাফ ইঞ্চি পর্যন্ত নিলাম, কারণ হচ্ছে এরপরে রাউন্ডে যখন আমি ডাবল ক্রোশি করব একটি একটি চেনের উপরে, তখন চেনের পরিমাণ কমে যাবে। এর জন্য এই যে সাড়ে ষোলো ইঞ্চি পর্যন্ত আমি চেন তৈরি করে নিলাম। দেখুন, এবারে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এক দুই তিন চার নাম্বার চেনে আমি একটি ডাবল ক্রোশি করব। এখানে দেখুন, একটি চেনের দুটি করে লুপ থাকে, একটি লুপের ভিতরে কাজ করব। প্রথম যে লুপটি আছে এই লুপের ভিতরে কাজ করব। প্রতিটি চেনে আমি একটি একটি করে ডাবল ক্রোশি করব। দেখুন, চারটি ডাবল ক্রোশি হলো, পাঁচ, এভাবে করে ছয়, দেখুন প্রতিটি চেনে একটি একটি করে ডাবল ক্রোশি করব। এভাবে করে এই যে শেষ পর্যন্ত আমি ডাবল ক্রোশি করব, একদম চেনের শেষ চেন পর্যন্ত। অফ ক্যামেরায় সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে আমি ফিরে এলাম। এবারে শেষের চেনে যে জয়েন করে নিলাম, এখানে তিনটি চেন করব। দেখুন তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি, তিনটি চেন করে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এভাবে করে আমি কাজটি ঘুরিয়ে নেব। ঘুরে দেখুন যেখানে আমার তিনটি চেন করছে সেই ডাবল ক্রোশি স্কিপ করে দুই নাম্বার ডাবল ক্রোশির উপরে, দেখুন এই যে এই ডাবল ক্রোশির উপর তিনটি চেন করেছি, পরবর্তীতে দুই নাম্বার ডাবল ক্রোশি আছে, এখানে আমি একটি ডাবল ক্রোশি করব। দেখুন তাহলে এখানে দুটি ডাবল ক্রোশি হলো, তিন নাম্বার ডাবল ক্রোশির উপর একটি ডাবল ক্রোশি, চার নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি। এবারে পাঁচ নাম্বার ডাবল ক্রোশির উপরে আমি দুইটি ডাবল ক্রোশি করব, কারণ রাউন্ড শেপ আসার জন্য এভাবে করে চারটি ডাবল ক্রোশির উপরে একটি একটি করে ডাবল ক্রোশি করতে হবে এবং পাঁচ নাম্বার ডাবল ক্রোশির উপরে দুটি করে ডাবল ক্রোশি করতে হবে। দেখুন পাঁচ নাম্বার ডাবল ক্রোশির উপরে আমি দুটি ডাবল ক্রোশি করলাম, আবার চারটি ডাবল ক্রোশি করব, এক দুই তিন চার, চারটি ডাবল ক্রোশির উপরে আমি চারটি ডাবল ক্রোশি করলাম। এবারে পাঁচ নাম্বার ডাবল ক্রোশির উপরে এখানে আমি দুটি ডাবল ক্রোশি করব। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নেব। প্রথমে চারটি ডাবল ক্রোশির উপরে চারটি ডাবল ক্রোশি করব, পাঁচ নাম্বার ডাবল ক্রোশির উপরে এসে দুটি ডাবল ক্রোশি করব। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। এবারে এখানে তিনটি চেইন করব। তিনটি চেইন করে দেখুন কাজটি এভাবে করে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে দুই নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। দেখুন তাহলে তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশি হলো, আর একটি ডাবল ক্রোশি করলাম, দুটি ডাবল ক্রোশি হলো। তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, মোট এখানে আমি পাঁচটি ডাবল ক্রোশি করব। আপনার চাইলে ছয়টি সাতটি আপনাদের খুশি অনুযায়ী করতে পারবেন। এটা হচ্ছে বাটন প্লেটের। দেখুন এখানে পাঁচটি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে হুকের ভিতরে এভাবে করে প্যাচ দিয়ে এক দুই তিন চার নাম্বার ডাবল ক্রোশির উপরে আমি একটি ডাবল ক্রোশি করব। দেখুন আমি কিন্তু মাঝে কোনো চেন নিইনি। আবার সেম গ্যাপের ভিতরে একটি ডাবল ক্রোশি। দেখুন তাহলে এখানে আমার দুটি ডাবল ক্রোশি হলো, মাঝে একটি চেইন।
একটি চেইন করে সেম গ্যাপের ভিতরে দেখুন আমি আবার দুটি ডাবল ক্রোশি করব। তাহলে দেখুন এখানে দুইটি ডাবল ক্রোশি, একটি চেইন, তারপর আবার দুটি ডাবল ক্রোশি করলাম। আবার হুকের পিছনে একটি প্যাচ দিয়ে এক দুই তিন চার নাম্বার ডাবল ক্রোশির উপরে আবার প্রথমে দুটি ডাবল ক্রোশি, একটি গ্যাপের ভিতরেই একটি চেইন, সেম গ্যাপের ভিতরেই দুটি ডাবল ক্রোশি। তাহলে দেখুন একটি ডিজাইন তৈরি হলো। সেম এভাবে আবার হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এক দুই তিন চার নাম্বার ডাবল ক্রোশির ভিতরে দুটি ডাবল ক্রোশি, আবার একটি চেইন, সেম গ্যাপের ভিতরে দুইটি ডাবল ক্রোশি। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিব। শেষের কিছু অংশ বাদ রাখবো আপনাদের দেখানোর জন্য। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিলাম, শেষের কিছু অংশ বাদ রেখে। এবারে দেখুন আমি এখানে ডিজাইনটি তৈরি করে নিলাম, দুইটি ডাবল ক্রোশি একটি চেন, আবার দুটি ডাবল ক্রোশি। এখানে দেখুন হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এক দুই তিন চার নাম্বার ডাবল ক্রোশির উপরে দেখুন একটি ডাবল ক্রোশি করব। এপাশে যেভাবে বাটন প্লেট তৈরি করেছিলাম, প্রথমে কাজটি যেভাবে শুরু করতে হবে শেষেও সেম একই কাজ করতে হবে। দেখুন এখানে পাঁচটি ডাবল ক্রোশি করেছি, এপাশেও পাঁচটি হোক কি ছয়টি হোক কোনো সমস্যা হবে না। দেখুন এবার এপাশে বাটন প্লেট তৈরি করে নিচ্ছি, তিন চার পাঁচ ছয়, দেখুন এপাশে সাতটি ডাবল ক্রোশি হলো। এবারে আবার তিনটি চেইন করব, তিনটি চেইন করে কাজটি ঘুরিয়ে নেব। ষাটটি ডাবল ক্রোশির উপরে আমি ষাটটি ডাবল ক্রোশি করব। দেখুন ষাটটি ডাবল ক্রোশির উপরে ষাটটি ডাবল ক্রোশি করতে হবে। তিন চার পাঁচ ছয় সাত, দেখুন ষাটটি ডাবল ক্রোশি করে নিলাম। এবার হুকের ভিতরে প্যাচ দিয়ে এই যে একটি চেনের যে ফাঁকা স্পেস আছে দেখুন ডিজাইনের ভিতরে, এখানে সেম একই কাজ করব, দুইটি দেখুন একটু ভুল হলো, এখানে একটি চেইন করব। একটি চেইন করে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এই যে ফাঁকা স্পেসটি আছে, ফাঁকা স্পেসের ভিতরে দুটি ডাবল ক্রোশি প্রথমে। দেখুন সেম গ্যাপের ভিতরেই কিন্তু একটি চেইন, একটি চেইন করে সেম গ্যাপের ভিতরে আবার দুটি ডাবল ক্রোশি। এখানে প্রথমে যেভাবে আমি কাজটি শুরু করছি একটি চেইন করে সেম একই কাজ করব শেষেও। দেখুন করে নিলাম। এবারে কোনো চেইন নেব না, সরাসরি এই যে এর আগের রাউন্ডের যে একটি একটি গ্যাপ আছে ফাঁকা স্পেসের, এখানে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দেব। আবার হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে সেম এখানে ডিজাইন তৈরি করব। প্রথমে দুটি ডাবল ক্রোশি, একটি চেইন, একই ঘরের ভিতরে আবার দুটি ডাবল ক্রোশি। দেখুন একটি ডিজাইন তৈরি হয়ে হলো। এবার এই যে ফাঁকা স্পেসটি আছে এখানে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দেব। পরবর্তীতে আবার দুটি ডাবল ক্রোশি, একটি চেইন, দুটি ডাবল ক্রোশি মাঝে একটি চেনের ফাঁকা স্পেস, এখানে আবার দুটি ডাবল ক্রোশি করব, একটি চেইন, সেম গ্যাপের ভিতরে দুটি ডাবল ক্রোশি। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব এবং শেষের অংশটা এই যে এখানে দেখিয়ে দেব। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিলাম। শেষে একটি চেইন করব, একটি চেইন করে এখানে যে পাঁচটি ডাবল ক্রোশি আছে, পাঁচটি ডাবল ক্রোশির উপরে আমি পাঁচটি ডাবল ক্রোশি করব। দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে তিনটি চেইন করব, তিনটি চেইন করে কাজটি এভাবে করে ঘুরিয়ে নেব। দুই নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি, মোট কথা এখানে পাঁচটি ডাবল ক্রোশির উপর আমি পাঁচটি ডাবল ক্রোশি করব। চার, পাঁচ, পাঁচটি ডাবল ক্রোশির উপর আমি পাঁচটি ডাবল ক্রোশি করে নিলাম। দেখুন এবার আমি একটি চেইন করব, একটি চেইন করে এই যে ডিজাইনটি আছে দুটি ডাবল ক্রোশি, একটি চেইন, দুটি ডাবল ক্রোশি, এই ডিজাইনের ভিতরে প্রথমে দুটি ডাবল ক্রোশি করব, একটি চেইন, সেম গ্যাপের ভিতরে আবার দুটি ডাবল ক্রোশি। আমি আবারও বলছি, শুরুর দিকটা যেভাবে শুরু করবেন শেষেও কিন্তু সেম একই কাজ হবে। আমি প্রথমে একটি চেইন করে এই যে ডিজাইনের ভিতরে পার হয়ে এসে এই ডিজাইনটি তৈরি করলাম। এবারে দেখুন একটি চেইন করব, এই যে ডিজাইনের ভিতরে যে ফাঁকা স্পেস আছে একটি চেনের সরাসরি এখানে আমি এখানে প্রথমে দুটি ডাবল ক্রোশি, দেখুন সেম গ্যাপের ভিতরে একটি চেইন, আবার সেম গ্যাপের ভিতরে দুটি ডাবল ক্রোশি। দেখুন তাহলে কিন্তু চারটি ডাবল ক্রোশি হলো, মাঝে একটি চেনের ফাঁকা স্পেস, আবার একটি চেইন করব, একটি চেইন করে সরাসরি এই যে ডিজাইনের ভিতরে যে ফাঁকা স্পেসটি আছে এখানে দুটি ডাবল ক্রোশি, একটি চেইন, সেম গ্যাপের ভিতরে আবার দুটি ডাবল ক্রোশি। সম্পূর্ণ রাউন্ড আমি একই নিয়মে কমপ্লিট করে ফিরে আসব। দেখুন সম্পূর্ণ রাউন্ডটি আমি কমপ্লিট করে নিলাম। এবারে শেষে আমি তিনটি চেইন করে এখানে বাটন প্লেটের কাজটি করে নিলাম। এখানে একটি চেইন করব, একটি চেইন করে এই যে ডিজাইনের ভিতরে যে একটি চেনের ফাঁকা স্পেস আছে এখানে শুরুতে আমি দুটি ডাবল ক্রোশি করব, একটি চেইন সেম গ্যাপের ভিতরে আবার দুটি ডাবল ক্রোশি। দেখুন এখানে আমি একটি চেইন করব, একটি চেইন করে এই যে একটি চেনের ফাঁকা স্পেস আছে এখানে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দেব। আবার একটি চেইন করব, একটি চেইন করে এই যে ডিজাইনের ভিতরে যে একটি ফাঁকা চেনের স্পেস এখানে দেখুন দুটি ডাবল ক্রোশি করলাম, একটি চেইন সেম গ্যাপের ভিতরে আবার দুটি ডাবল ক্রোশি, আবার একটি চেইন করব, একটি চেইন করে ফাঁকা স্পেসের ভিতরে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন দেব, আবার একটি চেইন, একটি চেইন করে এই যে ডিজাইনের ভিতরে যে ফাঁকা স্পেসটি আছে এখানে শুরুর দিকে দুটি ডাবল ক্রোশি, একটি চেইন সেম গ্যাপের ভিতরে দুটি ডাবল ক্রোশি। এই রাউন্ডের কাজ মূলত এটাই। একটি চেইন করে দেখুন একটি চেইন করে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করব ফাঁকা স্পেসের ভিতরে, আবার একটি চেইন করব, একটি চেইন করে ডিজাইনের ভিতরে দুইটি ডাবল ক্রোশি। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি এবং শেষে তিনটি চেইন করে কাজটি ঘুরিয়ে এখানে পাঁচটি ডাবল ক্রোশির উপর আমি পাঁচটি ডাবল ক্রোশি দিয়ে নিয়েছি। এবারে এর আগের রাউন্ডে আমি এখানে একটি করে চেইন করেছি, এ রাউন্ডে দুটি চেইন করব। দুটি চেইন করে এই যে ডিজাইনের ভিতরে যে একটি চেনের ফাঁকা স্পেস আছে সরাসরি এখানে প্রথমে দুটি ডাবল ক্রোশি করব, দুই, মাঝে একটি চেনের গ্যাপ, সেম গ্যাপের ভিতরে আবার দুটি ডাবল ক্রোশি। এখানে দুটি চেইন করব, দুই, দুটি চেইন করে এই যে একটি চেনের যে ফাঁকা স্পেস ডিজাইনের ভিতরে এখানে একটি ডাবল ক্রোশি, দুই, দুটি ডাবল ক্রোশি করলাম, আবার একটি চেন সেম গ্যাপের ভিতরে আবার দুটি ডাবল ক্রোশি। এই রাউন্ডের কাজ মূলত এটাই, দুটি করে চেইনের ফাঁকা স্পেস তৈরি করব, দুটি চেইন দেখুন এই যে ডিজাইনের ভিতরে যে একটি ফাঁকা চেনের স্পেস, এখানে শুরুর দিকে দুইটি ডাবল কুশি, একটি চেইন, দেখুন একটি চেইন সেম গ্যাপের ভিতরে আবার দুইটি ডাবল কুশি। সম্পূর্ণ রাউন্ড আমি একই নিয়মে কমপ্লিট করে ফিরে আসব। দেখুন সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিয়েছি এবং শেষের এই যে এখানে আমি বটন প্লেটটি তৈরি করে নিলাম তিনটি চেন করে। এখানে দেখুন এখানে নিয়মটি একটু সম্পূর্ণ আলাদা। দুটি চেন করব, দুটি চেন করে এখানে সিঙ্গেল কুশি করে জয়েন করে দেব। আবার দুটি চেন, দুটি চেন করে এই যে ফাঁকা স্পেসটি আছে একটি চেনের ডিজাইনের ভিতরে এখানে দুটি ডাবল কুশি, একটি চেন, আবার দুটি ডাবল কুশি। এখানে আবার দুটি চেন করব, দুটি চেন করে এই যে দুটি চেনের যে একটি ফাঁকা স্পেস আছে এখানে সিঙ্গেল কুশি করে জয়েন করে দিব। আবার দুটি চেন, দুটি চেন করে ডিজাইনের ভিতরে যে একটি চেনের ফাঁকা স্পেস এখানে দুটি ডাবল কুশি, একটি চেন, সেম গ্যাপের ভিতরে দুটি ডাবল কুশি। এই রাউন্ডের কাজ মূলত এটাই হবে। দুটি চেইন করব, দুটি চেইন করে দুটি চেনের যে ফাঁকা স্পেস আছে এখানে সিঙ্গেল কুশি করে জয়েন করব। আবার দুটি চেইন করব, দুটি চেইন করে এই যে ডিজাইনের ভিতরে একটি চেনের ফাঁকা স্পেস, দুটি ডাবল কুশি, একটি চেন, আবার দুটি ডাবল কুশি। সেম নিয়মে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। দেখুন সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিলাম। শেষে কিছু অংশ বাদ রেখেছি দেখানোর জন্য। শুরুর দিকে আমি এখানে দুটি চেন করে এই যে দুটি চেনের ফাঁকা স্পেসে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এখানেও সেম একই কাজ করবো, আবার দুটি চেন, দুটি চেন করে এই যে এখানে পাঁচটি ডাবল কুশি আছে, পাঁচটি ডাবল কুশির উপর আমি পাঁচটি ডাবল কুশি করব। দুই, তিন, চার। দেখুন এই যে এখানে যে শেষে তিনটি চেনের যে একটি ডাবল কুশি আছে এখানে কিন্তু ডাবল কুশি লুপ নেই, এই ডাবল কুশির ফাঁকার ভিতর দিয়েই একটি ডাবল কুশি করতে হবে। এখানে তিনটে চেন করব, তিনটে চেন করে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে পাঁচটি এভাবে করে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে দেখুন পাঁচটি ডাবল কুশির উপরে পাঁচটি ডাবল কুশি করব।
তিন চার পাঁচ, পাঁচটি ডাবল ক্রোশি করে নিলাম। এবার দেখুন দুটি চেইন, দুটি চেইন করে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এই যে এখানে কোনো কাজ করব না। দেখুন এই যে ডিজাইনের ভিতরে যে একটি চেনের ফাঁকা স্পেস, এখানে সরাসরি একটি ডাবল ক্রোশি করলাম। ডাবল ক্রোশি করার পরে দেখুন ডাবল ক্রোশির উপরে তিনটি চেন, তিনটি চেন করে এই যে ফাঁকা স্পেসটি, ফাঁকা স্পেসের ভিতর দিয়ে এভাবে করে একটি লুপ এনে দেখুন এখানে একটি সিঙ্গেল ক্রোশি করে দেব, তাহলে একটি পিকক ডিজাইন তৈরি হলো। আবার সেম গ্যাপের ভিতরে একটি ডাবল ক্রোশি করব, তিনটি চেন, তিনটি চেন করে এই যে দুটি ডাবল ক্রোশির পিছনে যে একটি ফাঁকা স্পেস, এখান দিয়ে একটি লুপ এনে একটি সিঙ্গেল ক্রোশি করে দিয়ে নেব। তাহলে দেখুন এখানে দুটি ডাবল ক্রোশির উপর দুটি পিকক ডিজাইন তৈরি হলো। সেম এই যে গ্যাপের ভিতর আবার আরেকটি ডাবল ক্রোশি, তিনটি চেন, তিনটি চেন করে এই যে পিছনে ফাঁকা স্পেসটি আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশি করে দিলাম। তাহলে দেখুন দুটি পিকক ডিজাইন, তিনটি পিকক ডিজাইন তৈরি হলো। এবার দেখুন হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে কোনো চেন না নিয়ে সরাসরি এই যে দুটি ডাবল ক্রোশি মাঝে একটি চেনের ফাঁকা স্পেস, এখানে একটি ডাবল ক্রোশি করব। ডাবল ক্রোশির উপরে তিনটি চেন, তিনটি চেন করে এই যে দেখুন ডাবল ক্রোশির পিছনে যে ফাঁকা স্পেসটি, এখান দিয়ে একটি লুপ এনে এখানে একটি সিঙ্গেল ক্রোশি করে দেবো। তাহলে দেখুন একটি পিকক ডিজাইন তৈরি হলো। আবার এই যে ফাঁকা স্পেসের ভিতর দিয়ে আরেকটি ডাবল ক্রোশি, ডাবল ক্রোশির উপরে তিনটি চেন, তিনটি চেন করে এই যে দুইটি ডাবল ক্রোশির মাঝে একটি ফাঁকা স্পেস তৈরি হয়েছে, এর ভিতর দিয়ে একটি লুপ এনে একটি সিঙ্গেল ক্রোশি করে দেবো। তাহলে দেখুন দুটি ডাবল ক্রোশি, দুটি ডাবল ক্রোশির উপরে দুটি পিকক ডিজাইন তৈরি হলো। সেম আবার একই কাজ করব, সেম গ্যাপের ভিতর দিয়ে একটি ডাবল ক্রোশি, তিনটি চেন, এই যে ফাঁকা স্পেসটি আছে এই ফাঁকা স্পেসের ভিতর দিয়ে একটি লুপ এনে একটি সিঙ্গেল ক্রোশি করে দেবো। আবার হুকের ভিতর প্যাচ দিয়ে এই যে দুটি ডাবল ক্রোশি, একটি চেন, দুটি ডাবল ক্রোশি মাঝে একটি ফাঁকা স্পেস, সেম একই কাজ করবো। এখানে আবার তিনটি ডাবল ক্রোশি করবো, তিনটি ডাবল ক্রোশির উপর তিনটি পিকক ডিজাইন তৈরি হবে। এই রাউন্ডের কাজ মূলত এটাই। সম্পূর্ণ রাউন্ড আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসব। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিলাম।
শেষের কিছু অংশ বাদ রেখেছি। দেখুন এখানে আমি তিনটি শেষের রাউন্ডে তিনটি ডাবল ক্রোশি করে তিনটি ডাবল ক্রোশির উপরে তিনটি পিকক ডিজাইন তৈরি করে নিলাম। এবারে প্রথমে যেভাবে শুরু করছি সেম একই কাজ হবে এখানেও। দুটি চেইন করে সরাসরি এই যে ডাবল ক্রোশির ঘরগুলো আছে এখানে ষাটটি ডাবল ক্রোশির উপরে আমি ষাটটি ডাবল ক্রোশি করে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন। ভিডিও আমার ভিডিওটি আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবারে এখানে আমি দেখুন একটি চেইন করে সুতাটি কেটে নিব। দেখুন এই যে সুতাটি, এই সুতাগুলো এই যে কাজের ভিতর দিয়ে এভাবে করে হাইড করে দিতে হবে। আপনারা যদি এভাবে না পারেন তাহলে একটি নিডলের সাহায্যে এভাবে করে সুতাগুলো হাইড করে দিবেন। এভাবে করে হাইড করে আমি সুতাটি কেটে নিব। দেখুন এই ফুলটি আমি তৈরি করে নিয়েছি। আপনারা যদি এই ফুলটি এভাবে লাগাতে চান এই ফুলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে ওখান থেকে দেখে ফুলটি তৈরি করতে পারবেন। এবারে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।